আমরা আজকে হচ্ছে যে ফিল্ডিং এর হচ্ছে যে আমরা তিনটা ডেমো টেকনিক দেখাবো। তো তিনটা ডেমো টেকনিকের মধ্যে হচ্ছে যে আমরা ফিল্ডিং করার সময় বিশেষ করে হচ্ছে যে ফ্রন্টে যে সামনে সামনে হচ্ছে স্লাইডিং, আমরা হচ্ছে ক্যাচিংটা কিভাবে করবো একটা, আর সেকেন্ড হচ্ছে সাইড ওয়াইজ লেফট এবং রাইট, মানে ডান এবং বাম পাশে দুই পাশে আমরা হচ্ছে যে কিভাবে স্লাইডিংটা করব, বল ধরে বল ধরে কিভাবে হচ্ছে যে আমরা লেফট সাইডে যে ফোল্ডিং করব, তারপর হচ্ছে যে বল ধরে কিভাবে রাইট সাইডে যে আমরা হচ্ছে ফোল্ডিং করবো সেটাও দেখাবো। আর আরেকটা হচ্ছে যে স্লাইডিংটা হচ্ছে যে আমরা কিভাবে বল ধরে হচ্ছে যে স্লাইডিংটা করবো সেটাও আমরা হচ্ছে যে এই ভিডিওর মধ্যে তিনটা আমরা ডেমো হচ্ছে যে টেকনিক দেখাবো। তো তিনটা ডেমো টেকনিক আপনাদের ফিল্ডিং খুব করার সময় আপনারা যদি তিনটা ডেমো যদি ফলো করেন তাহলে যে আপনাদের খুবই ইফেক্টিভ একটা ভালো রেজাল্ট আসবে এবং হচ্ছে যে আপনারা অনেক ভালো ফিল্ডিং করতে পারবেন এবং কনফিডেন্টলি আপনার হচ্ছে যে যে কোনো বলকে হচ্ছে যে আপনি হচ্ছে যে কি করতে পারবেন, ধরতে পারবেন এবং ব্লক করতে পারবেন। তো এইটা ফিল্ডিংটা হচ্ছে যে গেমের one of the most important part. তো ইনশাল্লাহ ক্রিকেটে আপনারা হচ্ছে যে এই তিনটা পার্ট যত বেশি আপনারা প্র্যাকটিস করবেন, ডেমোগুলো প্র্যাকটিস করবেন, তত বেশি আপনি গেমে এবং হচ্ছে প্র্যাকটিস ম্যাচগুলো সেটা হচ্ছে এক্সিকিউট করতে পারবেন। তো ইনশাল্লাহ আমরা তিনটা ডেমো দেখাবো। ফার্স্ট ওয়ান ডেমো আমরা হচ্ছে যে এখানে শো করবো। ওকে, স্লাইডিং ওইখান থেকে এটা ঘাস আছে, এখান থেকে স্লাইডিং করবা। হ্যাঁ, এই এবার তুমি হচ্ছে যে এটা ডেমোটা হচ্ছে যে আমরা এখানে দেখাই দিচ্ছি, ডেমো দেখো। ওকে, হ্যাঁ, সেকেন্ড ওয়ান আবার হ্যাঁ, ওয়ান টু হয়েছে, হ্যাঁ আরেকটা, good, very good, very nice. হ্যাঁ, এবার সেকেন্ড ওয়ান সেকেন্ড ওয়ান এবারে সেকেন্ড ওয়ান হচ্ছে যে আমরা সাইড ওয়াইজ কিভাবে হচ্ছে ফোল্ডিংটা করব সেটা হচ্ছে দেখাবো। প্লেয়ারটা ওখান থেকে হচ্ছে যে রানিং করে আসবে, আমি এখানে বল দিব, সে হচ্ছে জাস্ট হচ্ছে বলটাকে ধরে ফোল্ডিং করে সাইড ওয়াইজ হচ্ছে রাইট সাইডে, লেফট সাইডে প্রথমে হচ্ছে ফোল্ডিং করবে, তারপর রাইট সাইডে করবে। আমরা প্রথমে এই সাইড থেকে আসবো, প্রথমে এই সাইড থেকে আসবো। ওকে, প্রবলেম।
হুম আচ্ছা, ইয়েস, বাহ, নাইস, ভেরি গুড, অসাধারণ হয়েছে। মার্কারটা একটু আর পিছাই দে, মার্কারটা একটু পিছাই দে। হ্যাঁ, মার্কারের সামনে দিয়ে করি, মার্কারটাকে সামনে রাখি আর হয়েছে ওটা পিছিয়ে রাখি, ওই যে বলটা। হ্যাঁ রেডি, এখান থেকে করি। হ্যাঁ হ্যাঁ, মার্কারের পিছনে থেকে করি, পিছনে পিছনের সাইডটা কাভার। হ্যাঁ রেডি, ইয়েস গুড। হ্যাঁ, থার্ড ওয়ান হচ্ছে যে থার্ড ওয়ান আমরা হচ্ছে স্লাইডিং টেকনিকটা হচ্ছে দেখাবো। থার্ড ওয়ান হচ্ছে স্লাইডিং টেকনিকটা হচ্ছে একই সাথে আমরা এই পজিশনে থাকবো, বল দিব, তারপর হচ্ছে বলটাকে হচ্ছে যে আমরা হচ্ছে যে রানিং এর উপর হচ্ছে স্টপ করে দিয়ে তারপর হচ্ছে যে থ্রো কন্ডিশনে যাব। ওকে, এখান থেকে শুরু করব। এখানে আসি আমরা, হচ্ছে মার্কারে গিয়ে হচ্ছে যে ডাউন হবো, ডাউনে মার্কারে গিয়ে হচ্ছে মার্কার থেকে, হ্যাঁ রেডি, হ্যাঁ যাই। এই যে স্লাইডিং পজিশন এভাবে থাকে, ঢুকাই আসছে যে বলটাকে এভাবে দিয়ে ফিরিয়ে দিবা, ঠিক আছে? এই যে এইভাবে, ওকে, এখানে থাকবা স্লাইডিং কন্ডিশনটা, এই যে এখানে বল দিব, ঢুকাই দিয়ে এই আস্তে শুধু ফিরিয়ে দিবা। ওকে, স্লাইডিং কন্ডিশনে থাকি। হ্যাঁ হ্যাঁ হবে। হ্যাঁ।
কন্ডিশনটা কেমন হবে? প্রথম হচ্ছে যে আমি এই পাশ থেকে দেখাই। প্রথম হচ্ছে যে আপনার এই পাটা এখানে থাকবে, আর এই পাটা এখানে থাকবে, এই হাতটা এই যে এটা এইভাবে থাকবে, এই হাতটা থাকবে হচ্ছে যে এইভাবে, এই হাতটা কিন্তু এইভাবে থাকবে না, এইভাবে থাকবে, এই এই এইভাবে, এই এটা আসবে যখন এই এই কন্ডিশন থেকে যখন আপনি স্লাইড করবেন তখন এই পাটা যখন ঢুকাই দিবেন তখন আপনি এটা এইভাবে ফিরিয়ে দিতে পারবেন। এই এটা হচ্ছে যে এটা হচ্ছে যে ডেমো টেকনিক, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আর আপনি যদি এই টেকনিকটা ফলো না করেন, আপনি যদি স্লাইড করেন তখন আপনার পা পায়ে ইনজুর্ড হইতে পারে, হাতে ইনজুর্ড হইতে পারে, বিভিন্ন জায়গায় ইনজুর্ড হইতে পারে। তো ইনশাল্লাহ আপনাদের এই টেকনিকগুলো খুব কাজে আসবে, ভালো লাগবে, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন, আর আমরা ভালো পারবো টেকনিক নিয়ে যাতে আসতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।